হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বাসায় কীভাবে আপনারা এই কফি তৈরি করবেন। অনেকেরা কফি তৈরি করতে জানে না, আজকে ভিডিওটা তাদের জন্য। অনেকেরা চান আমরা কফি রেস্টুরেন্টের মতো কফি তৈরি করতে পারি না, এরকম অনেক চিন্তা ভাবনা থাকে, ও কী করে তৈরি করে এটা অনেক। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম রেস্টুরেন্টের মতো সেম টু সেম আপনারা বাসায় তৈরি করে খাইতে পারবেন কফি। আপনারা চাইলে অনেক ধরনের ডিজাইন করতে পারবেন। সো আমি ডিজাইনটা দেখাই না, আমি অন্য সময় ডিজাইন দেখাবো শর্ট ভিডিওর মাধ্যমে। আমি আজকে আপনাদের জন্য কীভাবে আপনারা কফি তৈরি করবেন, পারফেক্ট কফি, সেজন্য সেরকম ভিডিও নিয়ে আসছি। প্রথমে আমি একটা কফির প্যাকেট নিয়েছি, আপনারাও সেম একটা বাটিতে কফির প্যাকেট নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। শুধু একটা কফির প্যাকেট নিয়ে দুই কাপ বানানো যাবে। আপনারা এর মধ্যে দিয়ে দিবেন কুসুম গরম পানি। আপনারা একটু চিনিও অ্যাড করতে পারেন। সো আমি চিনি অ্যাড করি না, কারণ কফিটাতে চিনি আছে সেই জন্য। আপনারা যদি কফির মধ্যে এরকম পানি দেওয়ার আগে চিনি অ্যাড করে নেবেন তাও আরও ভালো হয়। তারপর আমি চিনি পরে একটু মানে অল্প করে অ্যাড করছি। আর এই তো দেখেন অল্প করে অ্যাড করছি। এরপর আমি এইরকম একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে ফোম করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে করলে অনেকক্ষণ সময় লাগবে। আর যদি চান হ্যান্ডউইচ একটা থাকে না, ওই যে কতগুলা মনে হয়, এগুলো দিয়েও করতে পারবেন। আর এগুলো দিয়ে তো একেবারে ইজি। আপনারা এটা নিয়ে সেম এরকম করলে ধরেন সর্বোচ্চ 2 মিনিট, 2 মিনিটের মধ্যে আপনার ফোমটা ক্লিয়ারলি হয়ে যাবে। ক্লিয়ারলি হয়ে গেলে আপনারা কি করবেন, ভালো করে একবার প্রথমে ক্লিয়ার করে নেবেন। ফোমটা দেখবেন মানে কোনো ধরনের ইয়া হয়ে না যায়, সেই জন্য একেবারে লিকুইডভাবে ফোম করে নেবেন। ফোম হয়ে গেলে আপনারা কাপ নেবেন, দুইটা কাপ নেবেন, দুই কাপের মধ্যে চামচের সাহায্যে দিয়ে দিবেন। আমি কিন্তু খুব ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখেন এই কাপে দেওয়ার আগে আপনাদেরকে দেখেন কীভাবে দেখাচ্ছি। দেখেন আমি বাসায় যেরকম কাপ আছে আমি সেরকম কাপ দিয়ে দেখাচ্ছি। আমি অন্য কোনো কফি কাপ টাপ নিয়ে আসি না, বাসায় এমনি নর্মাল যেভাবে চা খাই সেরকম কাপের মধ্যে দেখাচ্ছি। আপনারা চাইলে কফি কাপের মধ্যে করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুধ নিয়ে নেবেন, দুধগুলা ঝাল করে নিয়ে নেবেন, নিয়ে দিয়ে দিবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন। দিয়ে সুন্দরভাবে চামচের সাহায্যে নেড়ে ছেড়ে দিবেন। যখন নেড়ে ছেড়ে দিবেন তখন সুন্দরভাবে মানে আপনি কবে এরকম কফি যদি কাউকে খাবান সে আপনার প্রেমে পড়ে যাবে যাবে যাবে। কিন্তু সেজন্য বলছি বাইরে ভাই, কাউকে বানায় একবার খাবারে সে এমনিতে পাগল হয়ে যাবে। সো আপনারা রেগুলার আমার ভিডিও ট্রাই করেন, আমি খুব সহজে যেটা খুব সহজে করানো যায় সেরকম ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। আপনারা ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখেন আমার কফিটা কীরকম হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। বাই।